Hello friend, welcome back to my channel. আমি শৈবাল, আমার শৈবাল ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা বন্ধুরা। আর আমি এই মুহূর্তে রয়েছি শেওড়াফুলি জংশনে। তো শেওড়াফুলি জংশন থেকে আমি যাব নিমাইঘাটে, নিমাইঘাটে যাব একজনের সঙ্গে দেখা করতে। তো কার সঙ্গে দেখা করতে যাচ্ছি আমি, তার জন্য কিন্তু তোমাদেরকে অপেক্ষা করতে হবে। তো তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা। ফাইনালি আমি নিমাইঘাটে চলে এলাম। আমার সঙ্গে কে দেখা করতে এসেছে নিমাইঘাটে, তো আমি কার সঙ্গে দেখা করতে এলাম নিমাইঘাটে, তার জন্য কিন্তু তোমাদেরকে চোখ রাখতে হবে বন্ধুরা। এই সেই দিদি এবং জামাইবাবু ইউটিউব থেকে আমার সঙ্গে দেখা করতে এসেছে নিমাইঘাটে। দিদির একটা ইউটিউব চ্যানেল রয়েছে রঙ্গোলি। আমি তো খুব এক্সাইটেড বন্ধুরা, দিদি এবং জামাইবাবুর সঙ্গে ফার্স্ট টাইম দেখা হলো, তার উপরে নিমাই ঘাটে, মানে আরামবাগ থেকে দিদি এবং জামাইবাবু আমার সঙ্গে নিমাই ঘাটে দেখা করতে এসেছে। তার মানে বুঝতে পেরেছো বন্ধুরা, ওরা আমাকে কতটা ভালোবাসে আমাকে। সত্যি বলছি, দিদি এবং জামাইবাবু সত্যি খুবই ভালো। আমার তো খুবই ভালো লাগলো বন্ধুরা। আর আমি এই মুহূর্তে তারকেশ্বর যাব, আর তোমাদেরকে একটু নিমাইঘাট দেখিয়ে দিচ্ছি আমি। তোমরা যারা যারা আমাকে ভালোবাসো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং লাইক কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। এটা হলো নিমাই ঘাট নদী, এটা খুব ভালো লেগেছে আমার। দিদি এবং জামাইবাবুর সঙ্গে দেখা হলো ফার্স্ট টাইম। বেশিক্ষণ ওদের সঙ্গে কথা বলতে পারলাম না, বেশ সময় কাটাতে পারলাম না ওদের সঙ্গে আমি, খুব খারাপ লাগছিল। নিমাই ঘাটে তোমরা মহাপ্রভু শ্রী চৈতন্যকে দেখে নাও বন্ধুরা। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর লোকেশান। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।